ভাইয়ের গাড়ি ভেঙে গেছে গা জাকুনির চোটে।
নাট ভেঙে গেছে।
আচ্ছা, এই রাস্তা ঠিক করে নাকি লেগা ভাই, কি মনে হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি ময়মনসিংহ গফরগাঁওতে। এর আগে একবার আসছিলাম, আজকে আবার আসছি। আমার খালাতো ভাই ও অসুস্থ, ওরে নিতে আসছি। তো যাই হোক, মানে আজকে ওর সাথে আড্ডা দিতে দিতে বাসা নরসিংদীতে যাব। মানে চলার পথে আপনাদেরকে ময়মনসিংহের রাস্তার আশেপাশে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই যে খালাতো ভাই গড়ি কিনছে, আর গড়ি নিয়ে শয়তানি করতেছি। ডিএসএলআর ক্যামেরা দিয়ে রে, এই তুই দি বেড়ার সিট লাইটটা ভালো দিতেছ, ব্যাক করে কেমন রে?
এটা দিয়ে হয়, এটা দিয়ে হয়,
হুম,
এটা দিয়ে হয়, এমনি দিলে হয়।
এমনে ও এটা আমার দিয়ালা
হ্যাঁ, দশ পাঁচ হাজার কোটি বেশি না।
পাঁচ হাজার কোটি তারে বেচলে পাওয়া যাইব।
হ্যাঁ, তোমার এসে পাওয়া দিব।
যাই হোক, আমরা এখন বসে আছি ইয়া কি জায়গার নাম জানি কি, জামতলা, গফরগাঁও জামতলা মোড়ে।
ইয়া, জাম জাম জামতলার মোড়।
আমরা এখন দত্তের বাজার যাওয়ার জন্য ওয়েট করতেছি। আর এই যে দেখেন, হ্যাঁ গাইম্মা, তুই আপনি গামতাছ আজকে?
কইদারি না,
খোল, এটা খোল। এই শীতের মধ্যে টলটলা গামতাছে, এটা খোল, খুললা ব্যাগে রাখ, নাহলে হাতে রাখ,
ব্যাগে জীবনে টাকা লাগবো।
হাতে রাখ। নিচে কয়টা ভরছ? এক তিনটা বললে এমনি এমনি গামবি স্বাভাবিক,
আর মাথার সাথে ঠান্ডা লাগে।
মাথা ঠান্ডা লাগে।
হ্যাঁ,
যাই হোক, আমরা ওয়েট করতেছি আর এক দুইজনের জন্য। দেখা হবে আপনাদের সাথে দত্তের বাজারে।
আমার কাছে পনেরো না ষোলো টাকা দিছে।
দর্শক দেখেন কত সুন্দর রাস্তা, মানে একদম পরিষ্কার, কোনো জ্যামজট নাই। আর আশেপাশে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
দর্শক, চলে আসছি এখন হচ্ছে, এটা হচ্ছে দত্তের বাজার বলে। এখন এখান থেকে যাব হচ্ছে টোক বাজার। তো এই যে এখানে একটা জিনিস দেখাই, দেখেন এখানে রাস্তা কিন্তু রাস্তার কাজ ধরা হয়েছে এখানে। এই পাশটা হচ্ছে নিচে, এই পাশটা উঁচা, মানে সিমেন্টের ঢালাই করা হয়েছে আর কি। আর এখন ঘড়িতে সময় বারোটা ছাপ্পান্ন মিনিট। আমরা টোক গিয়ে কিছু খাওয়া দাওয়া করব। আর হচ্ছে এখন এখানে আছি, এখানে যেহেতু আসলে মানে এখন লাঞ্চ টাইম বা আজকে মানে খাবারের সময় হয়ে গেছে, মানুষ খুব একটা পাওয়া যাবে বলে মনে হয় না। তারপরেও ওয়েট করি, দেখি এখানে গাড়িতে আসি, ওয়েট করব। হচ্ছে এখানে ঠিক করা হইতেছে। আর এটা হচ্ছে আপনার দত্তেরগাঁও থেকে না টোক থেকে হচ্ছে দত্তেরগাঁও যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে এটা, এটা এখন মানে ঠিক করা হইতেছে। আর আমরা এখন যেহেতু নরসিংদী যাব, আমরা এখন টোক যাওয়ার জন্য ওয়েট করতেছি। দর্শক, আমরা এখন যাচ্ছি টোক বাজারে। তো আসলে মানে এই টোকে এখন যে দত্তের বাজার আছে, দত্তের বাজার পর্যন্ত আসলে রাস্তাঘাট অনেক ভালো, কিন্তু এই যে দত্তের বাজার পরে যে টোকের রাস্তা, মানে রাস্তাঘাট এত খারাপ, মানে কি বলবো। এদিক দিয়ে যদি কেউ একবার মানে আপনি যদি কখনো মানে আসেন, দ্বিতীয়বার আর আসতে মন চাবে না, একদম মনে করেন পেটের নাড়ি ভুঁড়ি সব মনে করেন যে একসাথে করে ফেলবে। আপনারা শুধু দেখেন কি একটা অবস্থা। সামনে আরো এমন অবস্থা আছে, আরো অনেক বাজে অবস্থা, সামনে গিয়ে আপনাদের দেখাবো। মানে কি বলবো, এ রাস্তার অবস্থা। তবে গ্রামটা সুন্দর, কিন্তু রাস্তার অবস্থা একদমই বাজে। ভাইয়ের গাড়ি ভেঙে গেছে গা জাকুনির চোটে।
নাট ভেঙে গেছে।
আচ্ছা, এই রাস্তা ঠিক করে নাকি লেগা ভাই? কি মনে হয়ে গেছে করতেছে আত জোরে ভেঙে যায় ইয়া অবস্থা। এটা তো গাড়ি। মাদিন ভাইয়া, তোমার কেমন লাগছে এই রাস্তা দিয়ে যাইতে?
পেট এমনি ব্যথা উল্টারো।
একটু বেশি মাসাজ হইতেছে, মাসাজ।
হ্যাঁ,
মাসাজ হচ্ছে পেটের মাসাজ।
মাজা ভেঙে দিতেছে, ও মাসাজ হইতেছে, পেট ব্যথার মাসাজ না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক ক্যামেরা কিভাবে নড়তেছে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সোজা করে ধরে রাখতে পারতেছি না, অনেক চেষ্টা করার পরেও মানে এ পর্যন্ত দুইবার আসছি, দুইবারই আমার মনে করেন যে আমার কোমরের নিচ থেকে একদম মানে একদম ব্যথা হয়ে গেছে। আর আজকে রওনা দিছিলাম সেই সকাল সাতটার দিকে, এখন মানে এখানে এসে পৌঁছাইছি হচ্ছে বারোটায়। তো আইসা খালাতো ভাইকে নিলাম, নিয়া পরে আবার রওনা দিছি, মানে দেরি করি নাই, কারণ অনেকটা পথ যাইতে হবে, প্রায় দুই তিন ঘন্টার রাস্তা, তো এই জন্য আর দেরি করি নাই আর কি। তো বুঝতে পারতেছেন সারাদিন এমন জার্নি করতেছি, তা শুধু সিএনজি আর অটো, কোনো বাস না বা কোনো অন্য কোনো যানবাহন না, শুধু সিএনজি আর অটো। আমার একদম মনে করেন যে ব্যাক সাইড একদম অবশ হয়ে গেছে, সারাদিন বসে থাকতে তার এমন মানে ঝাঁকুনি খাইতে খাইতে। তো যাই হোক, এলাকাটা কিন্তু আসলে খুব ভালো লাগতেছে। মানে আপনারা জানেন মানে গ্রামের গ্রাম সাইডে আসলে বা গ্রাম দেখলে আমার অন্যরকম একটা আহ অনুভূতি লাগে, ভালো লাগে আপনি এবং আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো যাই হোক, আমরা সামনে যাচ্ছি, আরো এমন রাস্তা অনেক ভাঙাচোরা আছে, আপনাদেরকে শেয়ার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে একটা হাই স্কুল, নাম হচ্ছে বাসিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। আসলে হাই স্কুল, প্রাইমারি স্কুল এগুলা দেখলে হ্যাঁ আগের কথা মনে পড়ে। আগে আমরা কত যখন আমরা ছাত্র জীবনে অনেক মজা করতাম, অনেক আনন্দ করতাম, ওই সময়কার কথাগুলো মনে পড়ে যায়। তো জায়গাটার নাম হচ্ছে বাসিয়া, আর এটা হচ্ছে এটা হচ্ছে মসজিদ, বাসিয়া মসজিদ আর কি। এতটাই ভাঙা রাস্তা, ওমা কি বলবো দর্শক, যাইতে যাইতে কোমরের নাট বল্টু সব খুলে যাবে মনে হইতেছে। আর এদিক দিয়ে কিন্তু আসলে খুবই সুন্দর এলাকা দেখেন, আর বেশিরভাগই হচ্ছে টিন সেট, আবার মাঝে মধ্যে দেখা যায় মাটির বাড়ি, ভালোই লাগে মাটির বাড়ি দেখতে।
দেখেন অনেক টমেটো, সম্ভবত এখানে হাটে নিয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গমের যেটা হচ্ছে ভুট্টা, ভুট্টা ক্ষেত, তার পাশে হচ্ছে পান, যে ছাউনির মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে পান ক্ষেত, মানে পানের বাগান। এই যে এখানে, এখানেও দেখা দেখতে পাচ্ছেন এই কিন্তু পানের বাগান, ঠিক আছে, ভিতরে পান উৎপাদন হয়। তো এই যে এগুলা আপনি যে কিশোরগঞ্জ, কুলিয়ারচর, তারপর ময়মনসিংহ, এই সাইড গুলাতে আসলে আসলে দেখতে পাবেন। নর্মালি কিন্তু নরসিংদী বা ঢাকার এদিকে এই সকল দেখা যায় না। আর এদিকে দেখতে পাচ্ছেন না, প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু বেশি। পাশ দিয়ে বয়ে গেছে শীতলক্ষ্যা নদী এবং তারই পাশে ঘন জঙ্গল আছে। তারপর আবার এই যে এই সাইডে রাস্তার অপর সাইডে দেখতে পাচ্ছেন, মানে যত দূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ। আবার আবার এখানে আবার দেখা যাচ্ছে দুই দূরে পানের আহ বাগান করা হচ্ছে। তো সব মিলে ভালোই লাগে আসলে। ময়মনসিংহ বা যে যত আপনি উত্তর দিকে যাবেন, গ্রাম বাংলার অপার সৌন্দর্য আপনি দেখতে পাবেন। এই যে এখানে ভিতরে দেখতে পাচ্ছেন পান। মাঝে মাঝে এমন ভালো রাস্তা পড়ে তখন হচ্ছে মানে চলতে ভালো লাগে, কারণ এই যে আশেপাশে এত সুন্দর আহ দৃশ্য, প্রাকৃতিক মানে আঁকা বাঁকা মেঠো পথ, ভালো লাগে যখন আসলে এমন মসৃণ আহ রাস্তা থাকে। কিন্তু যখনই আসলে ভাঙাচোরা পড়ে তখন আমি আশেপাশের প্রকৃতি দেখব নাকি আমি ভাঙাচোরার মানে যে যন্ত্রণা এটা সহ্য করব, তখন আর বুঝে উঠতে পারি না। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক আহ মাঠ মাঠ ঘাট আছে, খালি জায়গা। তো তারই পাশে যদি একটু দেখেন শুধু পানের যে বাগান, এদিক দিয়ে পানের বাগানটা একটু বেশি দেখতে ভালো লাগে।
আসলে যদি সুযোগ সময় বা সুযোগ পাইতাম ভিতর থেকে দেখে আসতাম। মানে ভিতরে দেখার অনেক শখ যে মানে কিভাবে লাগায় বা কিভাবে তারা এটা উৎপাদন করে। আসলে এটা কিন্তু অনেক মানে আকর্ষণীয় একটা জিনিস, দেখলে ভিতর থেকে দেখলে অবশ্যই ভালো লাগে। আর রাস্তাঘাটের অবস্থা তো বুঝতেছেনই কি একটা অবস্থা, কি বলবো।
আমার তো সমস্যা না না তোমার সমস্যা হতো না, হিলা এই সাইডে বলে আমার জায়গাটা কম পায়।
মাটির বাড়িগুলো আসলে এখনো আগের মতো, মানে ছোটবেলা যেমন দেখতাম ঠিক তেমনই এখনো ভালো লাগে। সেই ভাঙ্গা রাস্তা রে ভাই এদিক দিয়া,
কি করার আছে কই দেখছেন, নাট নাট ভেঙে পড়েছে,
এটাই তো এমনি এই রাস্তা দিয়ে চলতে গাড়ি গাড়ি সব ভাঙ্গে যাবে কত।
কি করুন যাইব?
এই ষোলো বছর ধরে কি খালি খাইছে, খালি টিয়া খাইছে নাকি?
হ্যাঁ
জেন্দা করবার কাম হেন্দা করছে না।
যাবে নাকি? হ্যাঁ ওইব তো, একজন হইব, দুজন
রাস্তা না কইরা বানাইছে পদ্মা সেতু, খাইছে আর লাখ লাখ টিয়া,
সব খাই আছে সব।
রাস্তা করার নাম নাই, পদ্মা সেতু বানা থুয়া দিছে।
এ বাদে আইছে রাজনীতি করছে।
এই টোক যাওয়ার কি একটাই রাস্তা, আর কোনো রাস্তা নাই না?
হ্যাঁ হ্যাঁ আছে ওই ভাঙ্গা, এটা ওই পাগলা হইয়া ঘুরে আন লাগবো।
এই দিক দিয়ে ভাঙ্গা,
হ্যাঁ এই কেন কত ভাঙ্গা না, একটু কম। ঈদের পরে কাম চলবে,
ঈদের পরে কাজ ধরবো এদিকে।
হ্যাঁ রিপেয়ারিং এর কাম চলবে। বাজার দেখেছেন ঢালাই করতেছে, এটাই ইয়াতে করে আইতেছে ডাইরেক্ট।
হুম হুম হুম, মানে পিচ উঠে পরে ডালাই দিব
না না ঢালাই দিব না, রিপেয়ারিং করবো এটি।
না? ওইটা তো দেখলাম যে সিমেন্টের ডালাই দিতেছে।
এইটা ঢালাই, বাজার ঢালাই হইব, রাস্তা আর কি হইব আর রিপেয়ারিং হইব, গাতা দিয়ে আবার বইরা দিব আর নতুন না।
বুঝতে পারছি, বুঝছি বুঝছি। গাতা বইরা লাভ কি, গাতা বলে যে আবার কয়দিন পরে যাবো, পিস এটি উড়ায় আবার নতুন করে পিস ডাইলা দিলে পরে তো ঠিক হইলো।
এই রাস্তা যেটা হাইওয়ে রাস্তা,
এটাই তো, তার এ লাগে তো আবার সুন্দর করে ইয়া করে দিব নতুন করে। গাতা মুঞ্জাইলে তো আর আব- আবার আগের মতো হয়ে যাবো গা।
অন্তর হাইওয়ে নাই, রাস্তা এটা হাইওয়ে। ডাইরেক্ট ময়মনসিংহ দিচ্ছে এই রাস্তা, এটা গেছে গা ওই মাওনার মাওনার রোডের এটা রাস্তা থাকলে এটা এই হাইওয়ে।
এটা মাওনা রোডও গিয়ে উঠছে না?
এই রাস্তায় তো হইলে ময়মনসিংহ, ঢাকা টু ময়মনসিংহ তো মাওনাটা হইলে না তো কথা ছিল এইটা, সব কিছু তো এটাই, কিন্তু রাস্তা ঢোয়াই দিছে ইয়ান্দা।
ও বুঝতে পারছি।
এমপি মন্ত্রীরা তেমনি করে,
ওই তো কইলাম না, পনেরো ষোলো বছর তো খালি খাইছে ওই, এটা রাস্তা ঠিক করার ঠিক করার কোনো নাম নাই।
এটা খাইছে বাবেলে চুরে খাইছে সব। দুইটা খালি তো মনে হয় জোয়া, বিদেশে গেলা জোয়া, আর দেশে কোনো কপালটা বালা, খালি সেনাবাহিনী থেকে কি বেশিরভাগ তো আওয়ামী লীগের লোক, এই লেগে খালি কপালটা বালা খালি যাইতেছে, যাইতাম লইলে না একটা।
হুম। এদিকে আওয়ামী লীগ এরিয়া বেশি নাকি?
প্রশাসন তো আওয়ামী লীগের বেশি না, সব হইতো আওয়ামী লীগের নিয়োগ দিছে প্রশাসন।
হুম
বিএনপি তো আর কোনো নিয়োগ নাই, অন্য কোনো দলের তো নিয়োগ নেই, সব আওয়ামী লীগ বাচ্চা বাচ্চা।
হুম হুম।
তো কোনো ক্ষমতা না ছাড়ানো লাগে,
এরপরে তো ঠিক চাললো না,
আর বেশি হয়ে গেছে না, অতিরিক্ত ভাবে
এর জন্য আল্লাহ সহ্য করছে না।
অতিরিক্ত ভাবছে কি জীবনে ভাবছে বা যাবো গা, অত আন্দোলন যাইতেছে না, এই এক ধাক্কাতে যাবো গা।
এটাই এটাই তো।
ওই মানুষ মানুষ কতটা ভয় করে এখানে হেরকম কত আলে আলেমের লগে আহমেদ।
হ্যাঁ।
ছবি হুজুর তো বলা মারা যা হুইল চেয়ারে বয়ে বয়ে আরে বেটা চলতেও পারে না। এইবার নাম শুনলে বাতিলের চোখ তো আগুন ধরছে। হ্যাঁ বেটা কি করবে রাতি বরাবর ওই মানে নাম শুনলে
এই বেটা এই বেটা এই বেটা নেতৃত্বে যে হাজার হাজার লোক যে বাড়িয়ে পড়ে তাহলে
হ্যাঁ ভয় জুনায়েদ বাবুনগরী হুজুর মারা যাওয়ার সময় ঠ্যাং দেওয়া বেটা আত্মারা না তাই ধরে ধরে নিচ্ছে।
এই বেটা এই বেটা দিন এই বেটা একটা ডাক দিলে দিন লোক আয় পড়বো মনে করতে দুই লাখ ব্যস্ত হেন
আমির হামজা কইতাছে আমি হচ্ছে বাইরে মাহফিলে আমি আমার ইয়াল হালা একটা খালি বাচ্চা দুই ধরে আমি যায় না আমার নাম শুনলে ঘুমানে
দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম এখন টোক ব্রিজ, এটাকে টোক ব্রিজ বলে।
ওই
তো আমরা এখন টোক ব্রিজ আছি, নিচে দিয়ে বয়ে গেছে শীতলক্ষ্যা নদী। আমরা একটু দেখার চেষ্টা করি।
আমি আমনে নামাজ পড়ি বা না পড়ি, আল্লাহর আইন মানি বা না মানি, আলেম তো পড়ি আলেম, কারণ নবীর ওলি আলেম
তাহলে সাফ করে
এই যে বিগত ষোলো বছরে মানুষ তো নাম হবো আপনার বড় ষোলো বছরে পালন করে
আমার রুমে জায়গা আছে, কিন্তু আমি আলামের ওটা বেশি গেছে।
সর্বপ্রথম তো বলি দেবো এটা আলেম।
আমরা দেখি মাইরা তো শিবিরের নাম
আসলে ব্রিজটা খুবই সুন্দর, অনেকটা আমরা দেখ যেটা দেখছিলাম যে নাগরিয়াকান্দি ব্রিজ বা চরসুন্দর ব্রিজ অনেকটা ঠিক তেমনই। আবার এই দিক দিয়ে দেখা যায় অনেক সময় বিকালে অনেক মানুষ আসে, এখানে বসে থাকে, আড্ডা দেয় বন্ধু বান্ধবদের সাথে, ভালোই লাগে ব্রিজটা।
লাগে
কারণ
এই এই ব্রিজে আমার এইটা
আচ্ছা আমরা দুজনে মিললা,
আমি বললে কথা না, তুমি দেখো না, আমি বললে কথা না, যত বড় রাজনৈতিক দল আছে বাংলাদেশের শিবিরের নাম উঠলে সালাম দেয়।
দ্বিতীয়বার আসা, এর আগেও একবার আসছিলাম আর আজকে দুইবার আসলাম আর কি। আর এই ব্রিজের পাশে দেখতে পাচ্ছেন এখানে আহ খাবারের জন্য যাতে যারা বিকালে আসে আর কি তাদের একটা খাবারের ব্যবস্থা করছে।
এই যে আমরা দুইজন মিললা আমরা দুই ধরুন, আমি তো তারা আমি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাচ্ছি। তাহলে আপনার
আসলে অনেক ভালো লাগে, কারণ এমন গ্রামের দৃশ্য সচরাচর শহরে থাকলে কখনোই আপনি দেখতে পাবেন না।
হ্যাঁ আমার তারপরে পায়া আবার
আর যদিও মনে করেন যে শহরের এদিকে অনেক গ্রামের এলাকা আছে, যেমন নরসিংদী শহরের এদিকে আছে আপনার ওই যে আহ নাগরিয়াকান্দির ওই পাশে, কিন্তু দেখার তো সুযোগ নাই, কিভাবে দেখবো?
হ্যাঁ মারার লাগে একটা সারা রাস্তা মধ্যে তারপর সোফা টোফা কাইট রাস্তা সব করে জানাটা ঘুরে ফিরে
এই যখন আমি ব্যস্ত থাকবো, বিভিন্ন কাজে ব্যস্ত থাকবো, তখন তো এইসব দেখার সুযোগ থাকে না।
তারপর শিবিরের একটা ছেঁড়া গান গাইছে ওর নামে, মনে করো জানাটা পড়ে জায়গায় হেঁটাতে
এই যখনই মনে করেন একটু ফ্রি হই তখনই আপনাদের সাথে শেয়ার করার জন্য বের হয়ে যাই বিভিন্ন জায়গায়, বা কোনো জায়গায় যদি দরকারেও যাই, এই ফাঁক দিয়ে একটু সময় করে আপনাদের সাথে যাতে আমি শেয়ার করতে পারি সে একটা ব্যবস্থা আমি তৈরি করার চেষ্টা করি।
বাড়িতে দাবি দাবি খাই করে মা বাবা দাবি দাবি এক কি করে একবার ভিতরে হচ্ছে শিক্ষা বুঝবেন না এটা তবে গাছি বলে
এতে করে আপনাদেরও মানে ভালো লাগলো, আমার নিজে আমার নিজের কাছেও ভালো লাগে যদি আপনাদেরকে আপনাদের সাথে আমি আমার কোনো জার্নি বা আমার লাইফের কোনো একটা অংশ শেয়ার করতে পারি।
হ্যাঁ
কারণ আমার এই চ্যানেলে অনেক মানুষ আছেন যারা আসলে বিদেশে থাকেন, বিদেশে বসে আমার ভিডিওগুলো দেখেন, তো ওনাদের কাছেও আসলে ভালো লাগে যে বিদেশে বসে দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে পারতেছে, মানে ঘুরে ঘুরে দেখতে পারছে, বা দেশের কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা ওনারা জানতে পারে।
পরে কামড় দিল
ওনা এটা আমার কাছেও ভালো লাগে যে আমার মাধ্যমে যদি ওনারা একটু মানসিক যে স্যাটিসফ্যাকশন বলে এটা পায়, তাহলে অসুবিধা কি?
মুসলমানের একটা অধ্যায়। আপনার ইতিহাসে
তো আসলে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন আর ইয়া আমাকে সাপোর্ট করবেন। আর এই আর কি, আপনারা আমাকে সাপোর্ট করলে আমার নিজের কাছেও ভালো লাগে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হয়ে গেছে, কিন্তু না হইলে আবার হইব।
আসসালামু আলাইকুম।